আমরা অবশ্যই কাজ দেবো। আমরা একদিনের মধ্যে জয়েনিং করে দিচ্ছি এবং স্যালারি তোমাদের আমরা আঠেরো থেকে কুড়ি হাজার বিবিডির মাসে আমরা প্রোভাইড করে দেবো কোম্পানির তরফ থেকে।
এবং লাইন করে তাদের ডকুমেন্ট চেক আপ করার পর কিন্তু ভিতরে ঢোকানো হচ্ছে।
নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আমি এখন ঠিক চলে এসেছি একটা নতুন কাজের খবর নিয়ে। তোমরা জানো সামনে দুর্গাপুজো, আর অলরেডি কিন্তু Flipkart এ নতুন এমপ্লয়ি নেওয়া হচ্ছে, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। প্রায় এতদিনে প্রায় তিন চার হাজার ভ্যাকেন্সি নেওয়া হয়ে গেছে, এখনও নিচ্ছে কিনা সেই আপডেটটা তোমাদের দেবো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো সবাই প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখে নেওয়া যাক। আর এই যে হাইওয়েটি দেখছো, ন্যাশনাল হাইওয়ে, এর ঠিক পাশেই কিন্তু রয়েছে হরিণঘাটা Flipkart হাবটি। তোমায় দেখাতে পারছি ঠিক রাস্তার প্রায় কাছেই রয়েছে। আর ওই যে সামনে ভিড়টা দেখছো, ওখানে কিন্তু প্রচুর এমপ্লয়ি রয়েছে। তারা কিন্তু সকাল সকাল এসে এখানে ভিড় জমিয়েছে তাদের ডকুমেন্টস নিয়ে। চলো সেখানে গিয়ে সম্পূর্ণটা দেখবো।
আর দেখো রাস্তার একদম পাশে কিন্তু একটা টেন্ট রয়েছে, যেহেতু বাইরে প্রচুর রোদ্দুর এবং প্রচুর এমপ্লয়ি যারা কিন্তু ক্যান্ডিডেট যারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, তারা তাদের ডকুমেন্টস ঠিকঠাক শো করতে পারে এবং একটু ঠান্ডায় দাঁড়িয়ে কথা বলতে পারে, সেজন্য এখানে তাঁবু করানো হয়েছে। আর এখানে দেখাতে পাচ্ছি কোয়েসের যে ব্যানার রয়েছে সেটা তোমার দেখিয়ে দিই। দেখো কোয়েস we are hiring, এখানে একটা বড় একটি পোস্টার রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর এমপ্লয়ি রয়েছে। এখন ঠিক প্রায় সাড়ে নটা বেজে গেছে, তাও কিন্তু এখন এমপ্লয়ি আসছে। যাদের কাজের দরকার তারা কিন্তু এখানে এসে তাদের সিভি ডকুমেন্টস তারা কিন্তু শো করছে।
নমস্কার, শুভ সকাল সবাইকে। আমি কোয়েসকপ লিমিটেড থেকে দেবাশিস মোদক আপনাদের সবাইকে হরিণঘাটা Flipkart এ কাজের জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের হরিণঘাটা Flipkart এ এখন প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে। আপনারা জানেন হরিণঘাটা Flipkart এ প্রচুর পরিমাণে প্রত্যেক বছর কর্মী নিয়োগ চলে। এই কাজটি বেসিক্যালি বিবিডি বিবিডি যেটা হয় দুর্গাপুজোর আগে, সেই দুর্গাপুজো বেস করে আমরা প্রচুর কর্মী নিয়োগ করি। এখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ হয়। সেই কাজগুলো বেস করে আমরা প্রচুর কর্মী নিয়োগ করি প্রত্যেক বছর। এখানে প্রত্যেক বছর যেসব ছেলেমেয়েরা আসে এখানে কাজ করতে, তাদের বেসিক স্যালারি থাকে আমাদের দশ হাজার টাকা এবং তারপরে ওরা নাইট ডিউটি করে, নাইট ডিউটির জন্য আলাদা টাকা পায়। তারপরে আপনার ফুড অ্যালাউন্স পায়, কোম্পানি থেকে অ্যাটেন্ডেন্স বোনাস পায় এবং বিভিন্ন সুযোগ সুবিধার দ্বারা বাস ফেসিলিটি আছে কোম্পানির, কোম্পানির বাস ফেসিলিটি দ্বারা তারা সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং স্যালারি প্রত্যেক মাসে তেরো থেকে চোদ্দ হাজার টাকা ইন হ্যান্ড তারা পেয়ে যায় এবং তার সাথে পিএফ ইএসআইসি আলাদা করে কোম্পানি প্রোভাইড করে। তো আপনাদের যাদের এই Flipkart এ কাজের জন্য আগ্রহী প্রকাশ করছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা যে চ্যানেলটিতে ভ্লগটা হচ্ছে সেই চ্যানেলের যে ওনার আছে তার সঙ্গে কথা বলতে পারেন। আমাদের এখানে এখনো কর্মী নিয়োগ চলবে আগামী দশ তারিখ অবধি। তাহলে আপনারা যারা ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই Flipkart এ এখন প্রচুর কর্মী নিয়োগ চলছে, তবে মেয়েদের বেশি ক্ষেত্রে নেওয়া হচ্ছে না, কিন্তু ছেলেদের আমরাই বেশি প্রাধান্য দিচ্ছি। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমাদের কোয়েসকপ লিমিটেডের তরফ থেকে ইন্টারভিউ দিয়ে যাবেন। আমরা প্রত্যেকদিন ইন্টারভিউ করছি এবং প্রত্যেকদিন ইন্টারভিউ করিয়ে জয়েনিংও করাচ্ছি।
ডকুমেন্টস কি লাগছে একটু বলে দেন।
আচ্ছা, ডকুমেন্টস আমাদের বেসিক্যালি লাগছে হচ্ছে একটা মেন ডকুমেন্টস যেটা আছে আধার কার্ড, সেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কটা লাগবে। সকলের মোবাইল নাম্বার লিঙ্কটা প্রয়োজন। আধার কার্ড আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না হলে জয়েনিংটা হবে না। আর বেসিক্যালি লাগবে হচ্ছে ইন্টারভিউর জন্য একটা নিজস্ব বায়োডাটা বা সিভি, ঠিক আছে, এবং প্যান কার্ড লাগবে। আর বিভিন্ন যে মার্কশিট গুলো হয় বা সার্টিফিকেট গুলো হয় ইনস্টিটিউটে, সেই সার্টিফিকেট গুলো লাগবে। আর বেসিক্যালি কিছু লাগবে না, এগুলো হলেই আমাদের জয়েনিংটা হয়ে যাবে আর আপনার ইন্টারভিউটাও হয়ে যাবে, ঠিক আছে।
এটা কি কন্ট্রাকচুয়াল, মানে ক মাসের কন্ট্রাক্ট থাকছে যদি বলেন?
আমরা এর আগের মাস অব্দি তিন মাস করে সবাইকে কন্ট্রাকচুয়াল দিচ্ছিলাম, এখন আমরা দু মাস করে কন্ট্রাকচুয়াল দিচ্ছি, কারণ যারা কাজ করবে তাদের কাজের উপর বেস করে কন্ট্রাক্ট আমরা বাড়াবো। আমরা কোনো রকম ওই পার্মানেন্ট জব দিচ্ছি না। প্রথমেই প্রথমে আমরা কাজ দেখবো, তারপরে আমরা পার্মানেন্ট জব দেবো। আমাদের ফ্লিপকার্টে বিবিডি উপলক্ষে আমাদের কোম্পানির তরফ থেকে যে বাস প্রোভাইড করা হয়, সেই বাস আমরা আরো বিভিন্ন রুটে বাড়িয়েছি। সেই রুটগুলো হচ্ছে, আমরা এখন হাবড়া রুট থেকে বাস চালু করেছি, অশোকনগর থেকে ডাইরেক্ট হাবড়া হয়ে হরিণঘাটা ফ্লিপকার্টে বাস আছে। আর হচ্ছে তোমার বনগাঁ রুট থেকে আমরা বাস চালু করেছি, বনগাঁ রুটেও আমরা বাস চালু করবো। বনগাঁ রুট হয়ে সিলিন্দা হয়ে চাকদা হয়ে এখানে আসবে। আর হচ্ছে কল্যাণী স্টেশন থেকে আগাগোড়াই সারা বছর বাস চলে। কল্যাণী স্টেশন থেকে যারা আসো তারা কল্যাণী স্টেশন থেকে ডাইরেক্ট ফ্লিপকার্টে একদম ফ্রি অফ কস্ট বাস কোম্পানির কোম্পানির বাস পেয়ে যাবে। সেই বাস ফেসিলিটি গুলো কোম্পানি দিচ্ছে বিবিডির জন্য। তো যারা যারা আসতে চাও অতি সত্বর যোগাযোগ করো, আমাদের এই চ্যানেলে নাম্বার দেওয়া হবে। আর আমার নাম হচ্ছে দেবাশিস মোদক। আমার নাম্বারটা নিয়ে আমার নাম্বারটা সবাই নোট করে নাও, eight three four six double nine seven five double one, eight three four six double nine seven five double one. এই নাম্বারে যোগাযোগ করো সবাই। আমরা অবশ্যই কাজ দেবো। আমরা একদিনের মধ্যে জয়েনিং করে দিচ্ছি এবং স্যালারি তোমাদের আমরা আঠেরো থেকে কুড়ি হাজার বিবিডির মাসে আমরা প্রোভাইড করে দেবো কোম্পানির তরফ থেকে। ধন্যবাদ।
দেখো এখন কিন্তু সিকিউরিটি চেকিং চলছে। সিকিউরিটি কিন্তু এখানে ক্যান্ডিডেট যারা এসেছে তাদের ডকুমেন্টস, আধার নাম্বার দেখে কিন্তু তাদের আস্তে আস্তে ভিতরে এন্ট্রি করতে দিচ্ছে। এখানে অনেকে এসেছে একটি জয়েনিং এ, অনেকে এসেছে আবার ইন্টারভিউ দিতে।
দেখো এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, যেমন কাকিনাড়া, শান্তিপুর, রানাঘাট, বিভিন্ন জায়গা থেকে তারা এখানে আসছে কাজ করতে। যেহেতু সামনে বিবিডি, এখানে প্রচুর টাকার একটা অফার চলবে। আর এখানে যে ঘরটি দেখছো, এখানে তাঁবুতে ঘিরে দেওয়া হয়েছে, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ রয়েছে। এখানে এইচআররা রয়েছে, ক্যান্ডিডেট যারা আসছে তারা তাদের ডকুমেন্টস এখানে কিন্তু শো করছে। আর এখানে এইচআররা তাদের যে কাজ প্রসেস রয়েছে সেই প্রসেস কিন্তু পালন করছে। তোমরা যদি এখানে কাজ করতে আগ্রহী থাকো, তোমরা অবশ্যই এইচআর যা বললেন আর ওনার যে নাম্বারটা দিলেন তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের জয়েনিং অবশ্যই করিয়ে দেওয়া হবে। আর সময় বেশি দিন নেই, তাড়াতাড়ি করো, তোমাদের কাজটা হয়ে যাবে। আর কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের অবশ্যই রিপ্লাই আমি করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।